এজন্যই তো আলেমদেরকে মুখ খোলা লাগে, কারণ আলেমরা যদি মুখ বন্ধ রাখে দুনিয়ায় নিঃসন্দেহে সুবিধা, কোনো সন্দেহ নাই। এই মুখ খোলার কারণেই তো এত ঝামেলা। যারা জেলে, কেন জেলে? মুখ খোলার কারণেই তো। আরে যারা ফাঁসির কাষ্ঠে চড়েছে, কেন চড়েছে? এই মুখ খোলার কারণেই তো। আরে যারা গালি খেয়েছে, সমালোচিত হয়েছে, কেন খেয়েছে? মুখ খোলার কারণেই তো। যাদের উপর হামলা হয়েছে, মামলা হয়েছে, কেন? মুখ খোলার কারণেই তো। তো আপনি ভাববেন মুখটা বন্ধ রাখলেই তো চলে, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে মুক্তি পায়। না রে ভাই, এটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, নবীর ওয়ারিস যারা তাদের ক্ষেত্রে প্রযোজ্য না। মুখ খুললে বান্দা বেজার, মুখ না খুললে আল্লাহ বেজার। আরে বান্দা বেজার হলে কি করবে? সর্বোচ্চ দুনিয়ায় মারবে, দুনিয়ায় গ্রেফতার করবে, দুনিয়ায় কষ্ট দেবে, এর চাইতে আর বেশি কি করতে পারবে? ফেরাউন যখন হুমকি দিয়েছিল তার ভাড়াটে জাদুকরদেরকে, যখন দেখলো তারা মুসলমান হয়ে গেছে, ফেরাউন বলেছিল তোদেরকে শুলিতে চড়িয়ে মারবো, তোদেরকে আগে হাত পা কেটে দেব। তারা বলেছিল ফাকদি বা আনতা কাদ, তোর যে বিচার করতে মনে চায় বিচার কর গিয়ে। ইন্নামা তাকদি হাদিহিল হায়াতাদ দুনিয়া, আরে তাগুত, তুই তো শুধু দুনিয়ার বিচারই করতে পারবি, আখিরাত তো আর তোর হাতে নাই। আর তুই যদি মারিস আমাদেরকে দ্বীনের জন্য, এতে আমাদের কোনো লস নাই। ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আমরা আমাদের রবের কাছে ফিরে যাব। আর আশা রাখি, যেহেতু প্রথম দিকের মুসলমান আমরা, দ্বীনের জন্য কোরবানি দিয়েছি আমরা, এই কারণে রব আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, এই আশা অন্তরে পোষণ করব। সুতরাং মারতে মনে চাইলে মার, শুধু দুনিয়ায় তো তোর গরম দেখাতে পারবি, আখিরাতে তো আর কোনো ভণ্ডামি চলবে না। তো ফজরের টাইমের এই বরকত যেহেতু আল্লাহ তাআলা এবং তার রাসূল জানিয়েছেন অনেক বেশি, সুতরাং শয়তানের চেষ্টাও থাকবে এই বরকত থেকে লোকে যাতে মাহরুমও হয় অতি বেশি। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যখন রাতের বেলা ঘুমায়, শয়তান তার মাথার পেছনের দিকে তিনটা গিরা দেয়। গিরা বুঝেন তো? গিট্টু। এক রাতে যদি তিনটা গিট্টু মারে, এক সপ্তাহে কয়টা মারে, এক মাসে কয়টা মারে, এক বছরে কয়টা মারে? আর যাদের বয়স 40-50 হয়ে গেছে, গিট্টু কয়টা লেগে গেছে? গিট্টু লাগতে লাগতে জীবনটাই তো গিট্টুময় হয়ে গেছে। তো নবী বলেন শয়তান তিনটা গিট্টু মারে, তিনটা মন্ত্র পড়ে। মন্ত্র কি জানেন? শয়তানের মন্ত্র, আলাইকা লাইলুন তাওয়িলুন ফারকুদ। আরে বিশাল লম্বা রাত পড়ে আছে, বলে ঘুমা ঘুমা উঠিস না, আরে অনেক লম্বা রাত পড়ে আছে। দেখবেন অ্যালার্ম বেজেছে, আপনি ভাববেন আরে এখনো 20 মিনিট বাকি আছে, এত আগে উঠলে চলে, যাক আর 2টা মিনিট একটু আড়মোড়াটা ভাঙি, একটু শরীরটারে চাঙ্গা করি। ওই যে 2 মিনিটের আশায় যে চোখটা বন্ধ করেছেন, উঠে দেখবেন সকাল 8টা বেজে গেছে। তো শয়তান এই তিনবার মন্ত্র পড়ে তিনটা গিরা দেয়। রাসূল বলেন, লোকে যদি ঘুম থেকে জেগে তিনটা কাজ করে, তাহলে একটা একটা করে তিনটা গিরা খুলে যায়। যদি তিন কাজের কোনোটাই না করে, গিরাগুলো ঠিকই থেকে যায়, এর ক্ষতি তাকে ভোগ করতে হয়। কি তিন কাজ? এক নম্বর হলো ঘুম থেকে জাগার পর আল্লাহকে ডাকা, আল্লাহকে স্মরণ করা। আমি আশা রাখি আপনারা ঘুম থেকে জেগে আল্লাহকে ডাকেন, অন্তত এতটুকু বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রশংসা সেই আল্লাহর যিনি একবার মরণ দেওয়ার পর আবার জীবন দিলেন, তার কাছেই ফিরে যেতে হবে। এই একবার যদি আল্লাহকে ডাকেন, যিকরুল্লাহ, আল্লাহর জিকির করেন, আল্লাহর জিকির করলে নূর আসে, আর নূর আসলে শয়তানের আগুন সেখানে আর কার্যকর হয় না, বরঞ্চ সেটা নিভে যেতে বাধ্য হয়। তো যখন আল্লাহর জিকির করে, শয়তানের দেওয়া প্রথম গিরাটা খুলে যায়। বাকি থাকে কয় গিরা? দুইটা। এখনো দুইটা এখনো বাকি আছে। দুই নম্বরটা খোলে যদি বান্দা এরপর উঠে সুন্দরভাবে উজু করে। এখন তো শীতকাল, উজু করা কষ্ট, আবার যে হারে ঠান্ডা পড়তে শুরু করেছে, বাসায় যদি পানি গরমের ব্যবস্থা না থাকে, মাশাআল্লাহ, উজু করতেও তো সেই ইমানের পরিচয় পাওয়া যায়। আর উজু করে কাঁপতে কাঁপতে মসজিদে এসে ইমামের পেছনে নামাজে দাঁড়ানোর মজাই আলাদা। তো এখন এই দ্বিতীয় যদি এই কাজটা করে যে বান্দা উঠে সুন্দর মতো উজু করে, রাসূল বলেন শয়তানের দেওয়া দ্বিতীয় গিরাটাও খুলে যায়। বাকি রইল কয়টা? একটা। আল্লাহ রসুল বলেন যদি সে নামাজও আদায় করে, ফজরের নামাজ পড়ে ফেলেছে, আলহামদুলিল্লাহ, তিন নম্বর গিরাও খুলে গেছে, মাথা এখন ক্লিয়ার। ফলাফল তার জিন্দেগিতে বরকত আসে, কাজের মধ্যে কর্মচাঞ্চল্য আসে, তার অন্তরের মধ্যে পবিত্রতাও সৃষ্টি হয়। আর যদি এই কাজগুলো না করে গিরা থেকে যায়, গিরা থাকলে কি হয় সেটাও নবী বলেন, ফাসবাহা খাবিসান নাফসি কাসলান, অন্তরের মধ্যে গান্ধেগি আর অপবিত্রতার বিভিন্ন শয়তানি চিন্তা ঢোকে, আর মানুষের কাজের মধ্যে উদ্যম থাকে না, অলসতা শরীরে এসে ভর করে। এজন্য দেখবেন যারা ফজরের নামাজ আদায় করে আর যারা করে না, উভয়ের কর্মচাঞ্চল্য কখনোই এক হবে না। যেগুলো ঘুম থেকে উঠে 8টা 9টা 10টার সময়, এগুলো হয় চরম আইলসা। একে তো কাজেও অলস, আর দুই নম্বরে হলো এদের অন্তরের মধ্যেও অন্তরের হালত ভালো না, পবিত্রতার চাইতে অপবিত্রতাই থাকে বেশি। আর যদি চায় না অন্তর পবিত্র থাকবে, কাজের মধ্যেও আলাদা শক্তি পাবে, তাহলে ঘুম থেকে জেগে তিন কাজই করা লাগবে। এক নম্বরে জিকরুল্লাহ, আল্লাহর জিকির, দুই নম্বরে উজু, তিন নম্বরে হলো নামাজ। তো যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে, হাদিসে আছে মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ভোরের নামাজ আদায় করে সে আল্লাহর নিরাপত্তায় চলে যায়। আল্লাহই যদি আপনার নিরাপত্তা দানকারী হয়, পুলিশ কি নিরাপত্তা দিবে? আরে আর্মি কি নিরাপত্তা দিবে? আরে দলের লোকেরা বা কি নিরাপত্তা দিবে? আসল নিরাপত্তা দাতা তো রব্বুল আলামিন। রব যাকে নিরাপত্তা দেয় সেই নিরাপত্তাই তো আসল নিরাপত্তা। ওই নূহ আলাইহিস সালাম ছেলেকে বোঝাচ্ছিলেন, ছেলে আমার নৌকায় ওঠো। বলেন নাই ছেলে আমার নৌকায় ওঠো। কোন নৌকা? ওই আওয়ামী লীগের নৌকা না, তিনি যেটা বানিয়েছিলেন আর কি। ছেলে আমার নৌকায় ওঠো। ছেলে বলে, আরে তোমাদের মোল্লা মুন্সিরা নিয়ে আর পারা গেল না। সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, তোমরা জ্ঞান বিজ্ঞান ফিলোসফি কিছুই বোঝো না। আরে আমি গিয়ে পাহাড়ের আশ্রয় নেব, পাহাড় আমাকে বাঁচাবে পানির হাত থেকে। নাউজুবিল্লাহ। পাহাড় বাঁচায় না আল্লাহ বাঁচায়? বাঁচানোর মালিক কে? রাখে আল্লাহ আর মারে আল্লাহ। এখন বেচারা ভেবেছে যদি পাহাড়ে ওঠে তাহলে পাহাড়ই তাকে বাঁচিয়ে দেবে। এখন বাপ, বুড়া বাপ তারে বোঝাচ্ছে, আরে শোনো ছেলে, লা আসিমা আল-ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। আজকে আল্লাহর আযাব থেকে কেউ কাউকে বাঁচাতে পারবে না, আজকে বাঁচবে একমাত্র সে যাকে রহম করবেন স্বয়ং আল্লাহ। এখন এই কথা শোনার পরও ছেলের পছন্দ হলো না, কারণ হুজুর মানুষের কথা ওই যাদের ভেতরে রোগ ব্যাধি থাকে তাদের কাছে কখনোই ভালো লাগে না। এরা মনে করে হুজুররাই আমাদের দুশ্মন, এই হুজুররাই সমাজের বোঝা। কিন্তু একটাবার চিন্তা করে না, হুজুররা এত বকবক করে এবারে তোদেরকেই বাঁচানোর জন্য। নবীরা যে উম্মতের দুয়ারে দুয়ারে গিয়ে মাইর খান কেন? নিজের জান্নাত কনফার্ম করার জন্য তো না। নবীদের জান্নাত তো এমনিও কনফার্ম, অমনিও কনফার্ম। তো নবী উম্মতের দুয়ারে যান তো তারে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর। তো যার জন্য এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, আরে সেই কিনা নবীর গায়ে হাত তোলে, নবীর গা থেকে রক্ত ঝরায়, নবীকে জেলে ফেলে রাখে 3 বছরের অধিক সময়, এত এত কষ্ট দেয় আল্লাহর রাসূলদেরকে। আর রাসূল না থাকলে রাসূলের ওয়ারিসদেরকে। হার জামানায় এ আলেম ওলামাকে লোকে শুধু ভুল বোঝে, অথচ আলেম ওলামার চাইতে তাদের বড় কল্যাণকামী জগতে কেউ হতে পারে না। মায়ের চাইতেও বড় কল্যাণকামী হলো আলেম ওলামা। কারণ মা তোরে দুনিয়ার জান এই বাঁচানোর চেষ্টা করতে পারবে, তো জাহান্নামের আযাব থেকে বাঁচানোর পথ তোরে কে দেখাবে? আর কোনো আলেমই যদি না থাকে দুনিয়ার বুকে, তাহলে কোরআনের ইলম পরবর্তী প্রজন্মের কাছে কে পৌঁছে দেবে? এখনো পর্যন্ত সেই 1500 বছর হয়ে গেল প্রায়, কোথায় নবীর জামানা, কোথায় আমাদের জামানা? এতকাল পর্যন্ত সেই একই কোরআন, একই হাদিস, একই শরীয়ত, একই দিন পৌঁছলো কিভাবে? এটা কোনো নেতারও বরকত না, এটা কোনো দলেরও বরকত না, এটা কোনো রাজনীতিবিদেরও ক্রেডিট না, এটা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র নবীর ওয়ারিস ওলামাদের বরকত। কারণ আলেম তো তাকেই বলে যে আলেমটা প্রথমে বুকের মধ্যে ধারণ করে, এরপর পরবর্তী প্রজন্মের কাছে ধীরে ধীরে পৌঁছাতে থাকে। যদি তারা নাই পৌঁছায় তাহলে পৃথিবীর বুকে দিন টিকে থাকবে কিভাবে? এজন্য যেগুলোর আমল নাই সমাজে সেগুলো পৌঁছাতে হয় পরবর্তী প্রজন্মের কাছে। আমরা যখন ছাত্র ছিলাম, উস্তাদরা যখন ফিখের কিতাবে, মাসাইলের কিতাবে আমাদের এমন এমন অধ্যায় পড়াতেন যেগুলো সমাজে নাই। ধরেন দাসদাসী, দাসদাসী কি আছে নাকি কিশোরগঞ্জে, বাংলাদেশে, দুনিয়ার কোথায় আছে? নাই তো প্রচলন। তো এখন ছোটবেলায় ভাবতাম আর এগুলো পড়ানোর কি দরকার আছে, এর চাইতে আধুনিক মাসালা পড়ালেই তো চলে, ব্যাংকিং, শেয়ার বাজার ইত্যাদি হাবি জাবি এগুলো পড়লে একটা ভাবস আসে ভিতরে, সমাজের মধ্যে একটু মুড নিয়ে থাকা যায়। চিনোস মুই কি হনুরে, অনেক কিছু আমার জানা আছে, জেনে জেনে সব উল্টে ফেলেছি। আর দাস দাসী কোন জামানার ব্যাপার স্যাপার, এগুলো নিয়ে কে কবে জিজ্ঞেস করবে আমাদেরকে? এগুলো জানার আদৌ কি প্রয়োজন আছে? মনে হতো ওই জামানায়, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পরবর্তীতে বোঝার তৌফিক দিয়েছেন। আর ইসলাম সমাজের মধ্যে জিন্দা থাকে কখনো ইলমি ভাবে প্লাস আমলি ভাবে। যেমন নামাজ ইলমি ভাবেও জিন্দা, আমলি ভাবেও জিন্দা। হজ ইলমি ভাবেও জিন্দা, আমলি ভাবেও জিন্দা। আর কিছু বিধান আমলি ভাবে জিন্দা না থাকলেও কম আজ কম ইলমি ভাবে জিন্দা থাকে। আর যদি এমন হয় আমলি ভাবেও নাই, ইলমি ভাবেও আর লোকে বাকি রাখে নাই, তাহলে ইসলামের একটা অংশই তো টোটাল হারিয়ে যাবে। পরবর্তীতে কোনো এক জামানায় গিয়েও যদি এই বিষয়ের মাসালা মাসাইলের প্রয়োজন দেখা দেয়, তখন এর সমাধান লোকে কিভাবে দেবে? ইসলাম তো পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে, এতে সমাজে সেটা থাক বা না থাক, তবুও ইলমি ভাবে সেটাকে জিন্দা রাখতে হবেই হবে। এজন্যই তো আলেমদেরকে মুখ খোলা লাগে, কারণ আলেমরা যদি মুখ বন্ধ রাখে দুনিয়া নিঃসন্দেহে সুবিধা, কোনো সন্দেহ নাই। এই মুখ খোলার কারণেই তো এত ঝামেলা। যারা জেলে কেন জেলে? মুখ খোলার কারণেই তো। আরে যারা ফাঁসির কাস্টে চড়েছে কেন চড়েছে? এই মুখ খোলার কারণেই তো। আরে যারা গালি খেয়েছে, সমালোচিত হয়েছে, কেন খেয়েছে? মুখ খোলার কারণেই তো। যাদের উপর হামলা হয়েছে, মামলা হয়েছে, কেন? মুখ খোলার কারণেই তো। তো আপনি ভাববেন মুখটা বন্ধ রাখলেই তো চলে, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে মুক্তি পায়। না রে ভাই, এটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, নবীর ওয়ারিস যারা তাদের ক্ষেত্রে প্রযোজ্য না। মুখ খুললে বান্দা বেজার, মুখ না খুললে আল্লাহ বেজার। আরে বান্দা বেজার হলে কি করবে? সর্বোচ্চ দুনিয়ায় মারবে, দুনিয়ায় গ্রেফতার করবে, দুনিয়ায় কষ্ট দেবে, এর চাইতে আর বেশি কি করতে পারবে? ফেরাউন যখন হুমকি দিয়েছিল তার ভাড়াটে জাদুকরদেরকে, যখন দেখলো তারা মুসলমান হয়ে গেছে, ফেরাউন বলেছিল তোদেরকে শুলিতে চড়িয়ে মারবো, তোদেরকে আগে হাত পা কেটে দেব। তারা বলেছিল ফাকদি বা আনতা কাদ, তোর যে বিচার করতে মনে চায় বিচার কর গিয়ে। ইন্নামা তাকদি হাদিহিল হায়াতাদ দুনিয়া, আরে তাগুত, তুই তো শুধু দুনিয়ার বিচারই করতে পারবি, আখিরাত তো আর তোর হাতে নাই। আর তুই যদি মারিস আমাদেরকে দ্বীনের জন্য, এতে আমাদের কোনো লস নাই। ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আমরা আমাদের রবের কাছে ফিরে যাব। আর আশা রাখি, যেহেতু প্রথম দিকের মুসলমান আমরা, দ্বীনের জন্য কোরবানি দিয়েছি আমরা, এ কারণে রব আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, এই আশা অন্তরে পোষণ করব। সুতরাং মারতে মনে চাইলে মার, শুধু দুনিয়ায় তো তোর গরম দেখাতে পারবি, আখিরাতে তো আর কোনো ভণ্ডামি চলবে না।